বাঁশ ও কাঠের তৈরি ভাঙা সাঁকোর উপরই সন্তান প্রসব করল এক নারী। অন্তঃসত্ত্বা এই নারী অবস্থান করছিলেন তার বাবার বাড়িতে, আর সেখানে হঠাৎই প্রসব ব্যথা ওঠে তার। স্থানীয় যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স তা বেশ দূরে অবস্থিত, আর সেখানে গাড়িতে যাওয়ার মতো কোনো রাস্তাও নেই। তাই বাধ্য হয়ে পায়ে হেঁটে বাঁশ ও কাঠ দ্বারা নির্মিত ভাঙা সাঁকো পার হতে হবে তাদের। এই সাঁকো পার হওয়ার সময় প্রসব ব্যথা বেড়ে গেলে স্থানীয় নারীদের সহযোগিতায় সন্তান প্রসব করেন এই নারী। ঘটনাটি ঘটেছে কুড়িগ্রামের রৌমারী উপজেলায়। এই অন্তঃসত্ত্বা নারীর নাম বিলকিস বেগম। জানা যায়, সাঁকো পার হওয়ার আগেই তীব্র প্রসব ব্যথা ওঠে তার। সহ্য করতে না পেরে সাঁকোতেই শুয়ে পড়েন এই অন্তঃসত্ত্বা, আর সেখানেই কন্যা সন্তানের জন্ম দেন বিলকিস বেগম। রৌমারী উপজেলার মাঝিপাড়া গ্রামের সবুজ পাড়ার কদমতলী খালের উপর থাকা সাঁকোতে এ ঘটনা ঘটে। সাঁকোতে সন্তান প্রসব করা এই নারীর পরিবারের সদস্যরা জানান, এখানে ব্রিজ না থাকায় ভাঙা সাঁকো দিয়েই যাতায়াত করতে হয় তাদের।
ব্রিজটা নিয়ে, আমার এই রাস্তাটা নিয়ে আমি অনেক দূরে দূরে করছি, কিন্তু কোনো কাম হয়নি। সবাই খালি ফরগতি ভাবে থাকে। আজকে আমার বোন যাইতে মনে করেন ব্রিজের মধ্যে এই অবস্থা, ডেলিভারি হয় ব্রিজে, তাহলে এই দুর্ভোগ আমরা কত বছর সহ্য করবো আরো?
এই স্থানে একটি ব্রিজ নির্মাণেরও দাবি জানান এলাকাবাসী।
আমরাও তো দেশের অন্যান্য মানুষের মতো ভ্যাট ট্যাক্স দিই। সরকার অন্যান্য এলাকায় উন্নয়নের জোয়ার বয়ে দিচ্ছেন, তা আমরা কেন অবহেলিত থাকবো? আমরা কেন একটা ব্রিজের অভাবে এই দুর্ভোগের শিকার হব? আমরা তড়িৎ গতিতে সরকারকে অনুরোধ জানাবো এই ব্রিজটি তৈরি করে দিয়ে আমাদেরকে এই দুর্ভোগ থেকে লাঘব।
এই ঘটনা জানতে পেরে জনপ্রতিনিধিরাও ছুটে আসেন বিলকিস বেগম ও তার সন্তানকে দেখতে।
এখানে বাচ্চা ডেলিভারি হয়েছে। আমি সঙ্গে সঙ্গে খবর পেয়ে ইউনিয়ন পরিষদ থেকে আসি, বাঁশের ব্রিজ পরিদর্শন করি এবং তাৎক্ষণিকভাবে সেটা মেরামতের ব্যবস্থা অলরেডি করে ফেলছি এবং যে প্রসূতি এবং তার বাচ্চাকে আমি তার বাড়িতে দেখতে এসেছি, আল্লাহর রহমতে তারা ভালো আছে। আমি তার যত প্রয়োজনীয় ব্যবস্থা লাগে, চিকিৎসা, ওষুধ, সবগুলোর ব্যবস্থা ইনশাল্লাহ করে দেব এবং ব্রিজ এই মুহূর্ত থেকে আমি মেরামতের কাজ শুরু করে দিয়েছি। ইনশাল্লাহ আগামীকাল থেকে এই সমস্যা থাকবে না।
এলাকাবাসীর দাবি, এই সাঁকোটি চলাচলে অনুপযোগী ও ভাঙা হলেও স্থানীয় জনপ্রতিনিধি ও সংশ্লিষ্ট দপ্তর কোনো ব্যবস্থা নেয়নি। এর ফলশ্রুতিতেই এমন ঘটনা ঘটল।
সেই এলাকার যে দুর্ভোগ, রাস্তার মধ্যে গাড়ি চলতে পারে না, একদম কাঁচা রাস্তা, রাস্তা ফাঁকা নাই, তার মধ্যে গাড়ি দিয়ে যেতে অনেকক্ষণ সময় লাগছে। আবার ব্রিজত যা দি ব্রিজ ভাঙ্গা, চড়াক নাই, গাড়ি যেতে পারে নাই, গাড়ি এপাশে নামে দিছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।